দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে শুল্ক কর আরোপে পরিবর্তনের কারণে বেশ কিছু পণ্য ও সেবায় খরচ বাড়তে পারে ও কমতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন পণ্যে দাম বাড়বে আর কোনগুলোয় কমতে পারে। সিগারেটের উৎপাদন পর্যায়ে সম্পূরক শুল্ক ও মূল্যস্তর বাড়ানো হতে পারে প্রস্তাবিত বাজেটে। তিন স্তরে সিগারেট সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। এতে বাড়বে সব ধরনের সিগারেটের দাম। বাজেটের প্রতি দশ গ্রাম জর্দার সর্বোচ্চ খুচরা মূল্য বাড়িয়ে আটচল্লিশ টাকা এবং একই পরিমাণ গুলের মূল্য পঁচিশ টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বর্তমানে মোবাইল ফোনের সিম ব্যবহারে দেওয়া সেবার বিপরীতে সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বিশ শতাংশ করা হতে পারে। এতে মোবাইলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহার ব্যয় দুই বাড়বে। দেশে এখন যে কোনো আমদানিকারক কোনো শর্ত ছাড়াই পাঁচ শতাংশ আমদানি শুল্ক দিয়ে সব ধরনের কম্পিউটার ও প্রিন্টারের যন্ত্রাংশ আমদানি করতে পারেন। এই সুবিধা প্রত্যাহার করা হতে পারে। এতে কম্পিউটারের দাম বাড়তে পারে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এলইডি বাল্ব এবং এনার্জি সেভিং বাল্ব উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে। কিডনি রোগীদের কিছুটা স্বস্তি দিতে পারে এবারের বাজেট। ডায়ালাইসিসের প্রধান দুই উপকরণ ফিল্টার ও সার্কিটে থাকা দশ শতাংশ আমদানি শুল্ক এক শতাংশে নামিয়ে আনা হতে পারে। দুই ধরনের গুঁড়া দুধ আমদানির ক্ষেত্রে শুল্ক করের পার্থক্য অনেক বেশি থাকায় আড়াই কেজি পর্যন্ত প্যাকেটজাত গুঁড়ো দুধের ওপর বিদ্যমান বিশ শতাংশ সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হতে পারে। ল্যাপটপ আমদানিতে মোট কর এখন একত্রিশ শতাংশ। এজন্য আমদানি পর্যায়ে আরোপিত মূসক প্রত্যাহার করে করভার বিশ দশমিক পঞ্চাশ শতাংশে নামিয়ে আনা হতে পারে। আবাসন সহ বিভিন্ন নির্মাণ খাতে ব্যবহৃত রড, বার ও অ্যাঙ্গেল তৈরির কাঁচামাল হিসেবে ম্যাঙ্গানিজ ব্যবহৃত হয়। বাজেটে এসব পণ্য আমদানিতে শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। বাজেট সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ আরও তথ্য পেতে ভিজিট করতে পারেন সমকাল ডট কম। সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube Channel এবং ফলো করতে পারেন সমকাল Facebook page.